আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে চিকেন পাকোড়ার রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। এবার এটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, গরম মশলা এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, সামান্য একটু রং, এটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, এক চামচ ভিনেগার, এক চামচ চাট মশলা, এটা আপনারা থাকলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন, হাফ কাপ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ চালের গুঁড়া, এক ফালি লেবুর রস দিয়ে দিব। তারপর হাফ কাপ পেঁয়াজ কুচি, এক চামচ কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি এক চামচ দিয়ে দিব। তারপর এক চামচ টমেটো সস দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করব একটা ডিম। ডিমটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আপনারা চাইলে এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন, কিন্তু আমি রেস্টে রাখবো না। তারপর চুলায় একটি প্যান বসিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিব। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এর মধ্যে গোল গোল শেপড করে পাকোড়াটা আমি দিয়ে দেব। একে একে সবগুলো পাকোড়া আমি এভাবে গোল শেপড করে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে সবগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সবগুলো আমি নামিয়ে নেব। ঠিক একই প্রসেসে সবগুলো পাকোড়া আমি ভেজে নিলাম। এই তো রেডি হয়ে গেল আমাদের মুচমুচে চিকেন পাকোড়া। এটা কিন্তু আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখুন কতটা লোভনীয় আর ইয়ামি হয়েছে। গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।